সেই জন্য সকলেই বলি, এখানে আমাদেরকে সকলকে, সকল মুসল্লি ভাইদেরকে মহান আল্লাহ তাআলা সুস্থ ভাবে আসার তৌফিক দান করেছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, আমি বক্তব্য দিব না, বক্তব্য আমাদের বাসাইল উপজেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সাহেব দিয়েছেন। আমি শুধু আমাদের এই কলিয়া গ্রামের সোনার মানুষেরা এবং আশেপাশে বিভিন্ন জায়গায় থেকে আগত আমার সোনার মানুষেরা, আপনারা একটিবারের জন্য আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানকে আগামী সংসদ নির্বাচনে সকলে ঐক্যবদ্ধভাবে দল বল নির্বিশেষে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এ আশা ব্যক্ত করে আমি সকলকে আবারও আমার পক্ষ থেকে আমার দল বিএনপি।